আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত সুনামের সাথে ফুটিয়ে পুরো বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বিক্রি করে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের হ্যাচিং থেকে বাচ্চা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, শতভাগ সুস্থতার সাথে বাচ্চাগুলো বের হচ্ছে। আমরা মূলত হারিকেন এবং তুষের মাধ্যমে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি প্রাচীন পদ্ধতিতে, যেটাকে কৃত্রিম পদ্ধতিও বলা হয়। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভী বাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে কেউ প্রতারিত হয় না ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে ইনশাআল্লাহ আপনারা কিভাবে লালন পালন করবেন, কিভাবে ভ্যাকসিন দিবেন, এগুলো আমরা বলে দিব। বাড়তি কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয় না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি সার্বিক সহযোগিতা করে থাকব, বুদ্ধি পরামর্শ দিয়ে কিভাবে আপনি সফল খামারি হতে পারেন সেই চিন্তাকে সামনে রেখেই আমরা এগোচ্ছি। বেকার মুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই হাঁসের খামারের বিকল্প নেই। হাঁসের খামার একটি লাভজনক পেশা। ডিমও খেতে পারবেন এবং মাংসের জন্য অত্যন্ত উপকারী হাঁসের মাংস এবং হাঁসের ডিম আমিষের চাহিদা পূরণ করে দেশের খাদ্যের চাহিদা যোগান দিয়ে আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংরক্ষণ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন এবং নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।